মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা।
আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুরের ব্যস্ততম ও জনবহুল ভোগড়া বাইপাস ও বাসান সড়ক লোকেশন। এটা অত্যন্ত ব্যস্ততম একটি সড়ক এবং ঢাকা ময়মনসিংহ ভিআইপি রোড। এখানে আছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় সহ সরকারি ও বেসরকারি বহু প্রতিষ্ঠান। এখানে প্রচুর শিল্প প্রতিষ্ঠান থাকায় জায়গার যেমন চাহিদা, ঠিক তেমনই ঘর ভাড়ার চাহিদা আরও বেশি। এবং এই বাস স্ট্যান্ড থেকেই চলে যাব আজকে যে লোকেশনে জমি দেখাবো, চলে যাব এখন। আমরা এখন অটো যোগে জমির উদ্দেশ্যে যাচ্ছি। ভাষণ সড়ক বাইপাস বাস স্ট্যান্ড থেকে অটো যোগে ওই জমির ওখানে যেতে মাত্র 20 টাকা অটো ভাড়া লাগে এবং সময় লাগে মাত্র 15 মিনিট। আমরা আজকে যে জমি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এই জমির খুব নিকটের চৌরাস্তা, এটা একটি বাজার। এই স্থানের পাশে আছে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং শিল্প প্রতিষ্ঠান এবং চায়না গার্মেন্টস। ঠিক এই লোকেশনে বা এই ঘনবসতিপূর্ণ এরিয়ার পাশেই গড়ে উঠেছে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, গার্মেন্টস এবং প্রচুর ছোট ছোট শিল্প কলকারখানা। এখানে আছে ব্যাংক, বিমা এবং সরকারি বেসরকারি অন্যান্য প্রতিষ্ঠান এবং ভূমি অফিস। তাই এখানকার জায়গার চাহিদা অত্যন্ত বেশি এবং ঘর ভাড়া চাহিদা আরও বেশি। এই লোকেশন থেকে জমিতে যেতে পায়ে হেঁটে মাত্র 10 মিনিট সময় লাগে। জমিটা দেখাতে আপনাদের এখনই নিয়ে যাব জমির পাশে। এই যে দেখতে পাচ্ছেন, জমিতে যেতে দৃশ্যমান 6 ফিট রোড আছে, অর্থাৎ জমির সামনে আপনি 6 ফিট রোড পাবেন। এটা হচ্ছে জমির কর্নার বা জমির সীমানা, এখান থেকে জমির মাপ হবে। যারা অল্প আয়ের মানুষ কিন্তু নিজের বাড়ি করার স্বপ্ন দীর্ঘদিনের, এবার আপনার বাড়ি করার স্বপ্ন পূর্ণ হতে পারে এই জমি কিনে। অবিশ্বাস্য কম দামে বাড়ি করার উপযোগী জমি। অনেক অনুসন্ধানের পর প্রায় 1 বছর পর এমন কম দামে বাড়ি করার উপযোগী জায়গা পেলাম। আপনার ও সন্তানের ভবিষ্যতের ঠিকানা এখানেই হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি কর্নার পিলার বা সীমানা, এটা হলো দক্ষিণ সাইডের সীমানা। আর জমিতে দেখতে পাচ্ছেন কফি চাষ হচ্ছে এবং পাশে হচ্ছে সরিষা ক্ষেত, অর্থাৎ শীতকালীন সবজি চাষ এখানে হয়। তুলনামূলকভাবে জমিটা উঁচু, চারোদিকে বাউন্ডারি করে 2 থেকে 3 ফিট মাটি ফেললে আপনারা এখনই বাড়ি করে বসত করতে পারবেন অথবা ভাড়া দিতে পারবেন অথবা যে কোনো ফ্যাক্টরি করতে পারবেন। জমির পরিমাণ 33 শতাংশ। এখান থেকে আপনার সুবিধা মতো 5 শতাংশ, 6 শতাংশ, 8 শতাংশ কিনতে পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী, অথবা সামর্থ্য ভালো থাকলে 33% একত্রে নেওয়ার সুযোগ আছে। তুলনামূলকভাবে উঁচু জমি, জমিটি চালা জমি, এখনই বাড়ি করতে পারবেন। জমির সামনে রাস্তা, বর্তমানে দৃশ্যমান 6 ফিট রাস্তা আছে, 6 থেকে 7টি প্লট পড়ে আছে 30 ফিটের রাস্তা। প্রতি শতাংশের দাম 1,50,000 টাকা। জমিতে আপনারা দেখতে পাচ্ছেন জমিতে সরিষা ক্ষেত লাগানো হয়েছে। জমিতে কপি, সরিষা, টমেটো, মূলা, অন্যান্য শীতকালীন সবজি চাষ করা হয়। আবারও বলছি, গাজীপুর সিটির মধ্যে অবিশ্বাস্য কম দামে বাড়ি করার উপযোগী জমি মাত্র 1,50,000 টাকা শতাংশ। এখানে আছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, বোর্ড বাজার এবং ভাষণ সড়ক এর মাঝখানের অংশেই এই জমিটার অবস্থান। জমির পাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, হাট বাজার ও চায়না ফ্যাক্টরি, ব্যাংক, বিমা ও অন্যান্য প্রয়োজনীয় প্রতিষ্ঠান আছে। তাই ইচ্ছে করলে আপনারা জমিটা দেখে যেতে পারেন। আশা করি এক নজরে আপনাদের জমিটা পছন্দ হবে এবং খুব সহজে এই জমিটা কিনতে পারবেন। আশা করি অনেকের সামর্থ্যের মধ্যে এই জমিটা হতে পারে। জমির পরিমাণ 33%, প্রতি শতাংশের দাম 1,50,000 টাকা। তবে জমিটা ভেঙে বিক্রি করার সুযোগ আছে, অর্থাৎ কেউ যদি 4 শতাংশ, 5 শতাংশ, 6 শতাংশ, 8 শতাংশ জমি কিনতে চান, সেটা বিক্রি করা সম্ভব। এরকম প্রচুর ফ্যাক্টরি এখানে থাকায় এখানে ঘনবসতিপূর্ণ এরিয়া এবং কর্মসংস্থানের ব্যবস্থা থাকায় ঘরবাড়ির চাহিদাও অনেক বেশি। গাজীপুর সিটির মধ্যে এত কম দামে জমি সহজে পাওয়া যায় না। যারা কম দামে জমি কিনে বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য অত্যন্ত উপযুক্ত একটি জমি। আশা করি জমিটা দেখলে এক নজরে পছন্দ হবে এবং ক্রয় করে হয়তো বা বাড়ি করতে পারবেন।